আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আজ ঘুম থেকে উঠেই বাজার গোছানো শুরু করছি। এখানে কিছু শুকনো বাজার ছিল, রাতেই উমাইদের বাবা নিয়ে এসেছিল, বাট অনেক রাত হয়ে গিয়েছিল, এর জন্য আমি গুছাইনি। এখানেও চা নিয়ে এসেছিল নুডলস। আমরা এই ডুডলস নুডলসটাই খাই। আর এখানে ছিল বাদাম উমাইদের জন্য, ও বেশ কিছুদিন ধরে বাদাম বাদাম করতেছিল, তাই একটু নিয়ে আসছে। আর এখানে নিয়ে এসেছিল টুথব্রাশ, এটা হয়তো উমাইদের বাবার। এটা আমি নিতে চেয়েছিলাম যে আমাকে দাও, আমারটা নষ্ট হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে, বাট ও দিল না। এখানে ছিল হারপিক, হ্যান্ড ওয়াশ, হুইল সাবান ছিল, হুইল পাউডার, এগুলাই জাস্ট শুকনা কয়েকটা আইটেম লাগছিল, এর জন্য নিয়ে আসছে ও স্বপ্ন থেকে। আর আমার মুখের ক্রিম শেষ হয়ে গিয়েছিল, এর জন্য ও একটা ক্রিম নিয়ে আসছে। এবার দেখি ডাব নিয়ে আসছে। এরপর দেখি কিচেনের উপরের এই তাকটা একদম এলোমেলো হয়ে আছে, এর জন্য আমি একটু গুছিয়ে নিলাম। এরপর সকালে আমি একটু চা বানাচ্ছি। We are not চা লাভার, বাট <laughs> একটু খাওয়ার ক্রেভিংস, এর জন্য একটু চা ভাবলাম একটু খেয়ে নেই। উমাইদের বাবাকে দিয়ে এবার আমি একটু চা খেয়ে নিচ্ছি। অনেক দিন পর খেলাম, ভালোই লাগলো। এরপর সকালের জন্য আমি ভাত বসিয়ে দিচ্ছি, আর এপাশে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, ডাল ভর্তা বানাবো। আজ মনে হলো যে একটু পেঁয়াজ ভেজে তারপর ডালটা ভর্তা করি। ডাল সিদ্ধ করে রেখেছিলাম আগের দিন, সেটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি একটু গরম করে সেটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনা মরিচ দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ। যেহেতু সরিষার তেলে পেঁয়াজটা ভেজেছি, এর জন্য আমি সরিষার তেলটা খুব কম ইউজ করব। ইউজুয়ালি ভর্তাতে আমি একটু তেলটা বেশি প্রেফার করি, খেতে আমার মজা লাগে। এই তো আমার ডাল ভর্তা হয়ে গিয়েছে। আর আজকে সকালের মেনু জাস্ট ভর্তা ভাত। আমি এখানে ডাল ভর্তা করেছি আর করেছিলাম করলা ভাজি। করলা ভাজি আমার ভালোই লাগে, আর ভর্তা ভাত গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগে না, ভর্তা ভাজি। সো এখানে আমি করলা ভাজি করে নিচ্ছি। এখানে আমি প্যানে তেল দিয়ে এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেই ভাজিতে, এতে খেতে মজা লাগে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য ধনিয়া গুঁড়া। That's it. আমি ভাজিতে এইটুকুই ইউজ করি, আর এতেই ভাজিটা খেতে অসম্ভব মজা লাগে। আমি এখানে করলা আর আলু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমি করলা ভাজিটা একদম পোড়া পোড়া টাইপের করি আর একদম ঝরঝরা, এতে খেতে অনেক ভালো লাগে। উমাইদের বাবাও খেতে অনেক ভালোবাসে। এই তো আমি খাবার নিয়ে বসে গিয়েছি। উমাইদকে বললাম তুমিও একটু ট্রাই করো, বাট ও তো খাওয়ার কোনো ই নেই। এখানে ওকে ওষুধ খাওয়াতে গিয়ে একদম জামাটা নষ্ট হয়ে গিয়েছে, বাট তাও ও কোনোভাবেই খেতে চায় না। আমি বললাম একটু ভাত খাও নিয়ে, ও একটু করলা ভাজি ধরতেছে, কিন্তু এটা লাস্টে আমাকেই খাইয়ে দিয়েছে। এরপর আমি আচার বানিয়েছিলাম, আচারগুলো কিছু বয়ামে আমি ভরে নিচ্ছি। বেশ কিছু আচার বানিয়েছি, সবগুলো আমার বাসার জন্য না, আমি আমার বোনের জন্য বানিয়েছি। আসলে ও বেশি আচার মজা করে বানাতে পারে না, এর জন্য ভাবলাম আমি একটু বেশি করে বানিয়ে রাখি, ওকে ও আসলে দিয়ে দিব। এবার আমি একটু দুধ জাল করে নিচ্ছি উমাইদের জন্য। এবার আমি একটু আম মাখা করব, আম মাখা খেতে মন চাচ্ছিল। এবার আমি আমগুলো খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা আম রেখে দিয়েছিলাম, আচার সবগুলো বানাইনি। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প করে চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কাঁচামরিচও ইউজ করতে পারবেন, বাট আমার কাছে চিলি ফ্লেক্স ছিল, এর জন্য ভাবলাম একটু করে দেখি। এবার দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। আমি একটু মিষ্টি মিষ্টি করেই ভর্তাটা করব, যেহেতু আমটা প্রচণ্ড টক আর উমাইদের বাবা টক তো পছন্দই করে না, এর জন্য ওর জন্যই আমি একটু বেশি করে চিনিটা দিয়ে নিচ্ছি। এবার আমি একটু কাসুন্দি দিয়ে নিচ্ছি, দেখলাম হয়নি, আর একটু দিতে হবে। পরবর্তীতে আমি বেশ কিছুটা দিয়েছি। মাখাতে মাখাতে যখন একটু বেশি রসালো হয়ে যাবে বা জুস টাইপ বেরিয়ে যাবে, বুঝতে হবে যে তখনই আম ভর্তাটা হয়ে গিয়েছে। এবার আমি একটু খেয়ে নিচ্ছি। মেন পার্টটা হচ্ছে এর ঝোলটা, আমের ঝোলটা যখন বের হবে সেটাই সব থেকে বেশি মজা লাগে। আম ভর্তা টর্তা খেয়ে আমি এখন দুপুরের রান্নার জন্য চলে আসলাম। এখানে আমি আলু দিয়ে মাছ রান্না করব। আমি আলু দিয়ে মাছটা রান্না করতেছি। এটা এবার মাছটা দিয়ে দিব। এটার রেসিপি শেয়ার করলাম না, যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবার মাছগুলো দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব। তরকারিটা খেতে অসম্ভব মজা হয়েছিল, একটু অন্যভাবে রান্না করেছিলাম। আর করে নিচ্ছি মিষ্টি কুমড়া ভাজি।
অ্যাজ ইউজুয়াল মিষ্টি কুমড়া ভাজি তো আমার পছন্দেরই। এই তো তরকারির ফাইনাল লুক। এই তো আজকে দুপুরের লাঞ্চ আইটেম এটাই ছিল। এবার আমি যে পাতিলগুলো ছিল সেগুলো একটু মেজে নিব। আর চুলার অবস্থা তো ভয়াবহ খারাপ হয়ে গিয়েছে, এর জন্য আমি একটু চুলাটা ক্লিন করতেছি। অনেক দিন যাবতই ডিপ ক্লিন করা হয় না রান্নাঘর, বাট আজ একটু হালকা পাতলা মুছে নিলাম। আসলে ছোট বাচ্চা নিয়ে তো করাও যায় না, যতটা পারি ততটাই করার চেষ্টা করি। এবার জোহরের নামাজটা শেষ করে আমি নামাজটা জায়নামাজ স্ট্যান্ডে রেখে দিলাম। এবার দুপুরের জন্য ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাক। এবার আমি দুপুরের খাবারটা খেয়ে বেশ কিছুক্ষণ শুয়ে থাকবো। টিভি দেখছিলাম আর খাবারটা খাচ্ছিলাম। উমাইদকে ঘুম পাড়িয়েছি, উমাইদ ঘুম থেকে উঠে গিয়েছে। এবার আমি বিছানাটা একটু গোছাচ্ছি। চাদরের অবস্থা ভয়াবহ খারাপ করে ফেলেছে উমাইদ, প্রতিটা চাদরই এমন করে, জাস্ট কি বলবো। আমি একটু সন্ধ্যাবেলা সব কিছু গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যা না, এটা আসরের টাইমের আগ দিয়ে। উমাইদের বই, মাশাআল্লাহ, ও একটা কোনো কিছু পড়লে সব কিছুই মনে রাখতে পারে। দেখলাম বাহিরে মাদ্রাসার ছেলেরা খেলতেছে, ওরা বাহিরে সবসময় বিকেলবেলা এই টাইমটাতে খেলে। আর আমিও একটু দাঁড়িয়ে দেখি, উমাইদও দেখে, আর ভাইয়া ভাইয়া বলে ডাকে, ভাইয়া মামা। এরপর সন্ধ্যার জন্য আমি একটু নুডলস করব। সিম্পলভাবেই আমি নুডলসটা তৈরি করছি আর আজকে এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি আর দিয়েছি লবণ, আর দিয়ে দিব সামান্য তেল যাতে নুডলসটা স্টিকি না হয়। এখানে আমি ডুডলস নুডলসটা ইউজ করেছি, আপনারা যে কোনো নুডলস ইউজ করতে পারেন। এবার পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি নুডলসগুলো দিয়ে নিব। এবার নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে আপনারা একটু তেল ইউজ করবেন, এতে নুডলসটা পরবর্তীতে আর স্টিকি হয়ে যাবে না, একটার সাথে একটা লেগে যাবে না, একদম ঝরঝরে হবে। এই তো নুডলসগুলো আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর আমি এক কোয়ার মতো রসুন একটু কুচি করে নিয়েছি, এটা আমি আগে তেলের সাথে দিয়ে নিব, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে, আপনারা ইউজ করে দেখতে পারেন। এখন আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ আর 4-5টার মতো মরিচ কুচি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। যেহেতু আমি এখানে একটু চিলি সস ইউজ করব, এর জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিয়েছি। পেঁয়াজ মরিচগুলো একটু ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে।
এই তো এখন আমি এখানে দিয়ে দিব একটা ডিম। আপনারা চাইলে এখানে ভেজিটেবল, চিকেন যা কিছু মানে দেওয়া যায় সবই দিতে পারেন, কিন্তু আমার কাছে কোনো কিছুই ছিল না, জাস্ট আমি সিম্পলি করছিলাম একটা ডিম দিয়ে। এখন আমি দিয়ে দিব সয়া সস আর দিয়ে দিব চিলি সস। আপনারা এখানে নর্মাল সসটাও দিতে পারেন, বাট চিলি সসটা দিলে আর সয়া সসটা দিলে একদম রেস্টুরেন্টের মতো চাইনিজ ফ্লেভারটা আসে। এবার আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং ঝরানো সেই নুডলসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন নুডলসগুলো কতটা ঝরঝরে হয়েছে, আর খেতেও এভাবে খেতেও অনেক মজা লাগে। এবার আমি এই নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটাই দিয়ে দেবো, আমি এক্সট্রা করে কোনো কিছুই দেব না। যদিও বা সিম্পলি আমি এই নুডলসটা রান্না করেছি, বাট এটা যে কেউ খেলে তার কাছে অবশ্যই ভালো লাগবে। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার নুডলসটা হয়ে গিয়েছে। এই তো আমার ফাইনাল লুক নুডলসের। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিব। উমাইদকেও একটু দেব, বাট ও খাবে না। এদিকে নামাজের টাইমও হয়ে গিয়েছে। নামাজ পড়ে আমি উমাইদকে একটু দিয়েছি আর টিভিটা অন করে দিয়েছি যে তুমি একটু খাও, বাট ও তো খাওয়ার ব্যাপারে কোনো কিচ্ছুই বোঝে না এমন ভাব। আমি ওর হাতটা নিয়ে কাঁটা চামচে দিয়ে দিলাম যে একটু খাও খাও খাও। ও বলতেছে মিষ্টি মিষ্টি। এখন রাতের টাইম, ওকে ঘুম পাড়িয়েছি, 9টা বাজে। এখন আমি একটু খাবার খেয়ে নিব। আমি জাস্ট মিষ্টি কুমড়া ভাজি দিয়ে ভাতটা খেয়ে নিব। So that's it.